খুলনা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। এ ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, চলো দেখে নেওয়া যাক। প্রথমে গণিতের সমাধানগুলো দেখে নাও। একের সঠিক উত্তর এ, দুইয়ের ডি, তিনের সি, চারের সি, পাঁচের ডি, ছয়ের বি, সাতের এ, আটের সঠিক উত্তর এ, নয়ের এ, দশের এ, এগারোর বি, বারোর বি, তেরোর বি, চোদ্দোর সি, পনেরোর এ। এবারে পদার্থবিজ্ঞান, ষোলোর সি, সতেরোর এ, আঠারোর সি, উনিশের সঠিক উত্তর বি, বিশের সি, একুশের এ, বাইশের সি, তেইশের সি, চব্বিশের বি, পঁচিশের ডি, ছাব্বিশের ডি, সাতাশের সি, আটাশের ডি, উনত্রিশের বি, তিরিশের এ। এবারে রসায়নের সমাধানগুলো দেখে নাও। একত্রিশের বি, বত্রিশের বি, তেত্রিশের ডি, চৌত্রিশের এ, পঁয়ত্রিশের বি, ছত্রিশের সি, সাঁইত্রিশের বি, আটত্রিশের সি। এরপর দেখো উনচল্লিশের সি, চল্লিশের সি, একচল্লিশের সি, বিয়াল্লিশের এ, তেতাল্লিশের সি, চুয়াল্লিশের এ, পঁয়তাল্লিশের এ। ইংরেজি সমাধানগুলো দেখে নাও। ছেচল্লিশের বি, সাতচল্লিশের বি, আটচল্লিশের বি, উনপঞ্চাশের ডি, পঞ্চাশের বি, একান্নর ডি, বাহান্নর ডি, তেপ্পান্নর সি, চুয়ান্নর বি, পঞ্চান্নর সি। এরপর দেখো আইসিটির সমাধানগুলো দেখে নাও। ছাপ্পান্নর ডি, সাতান্নর সি, আটান্নর বি, উনষাটের বি এবং ষাটের বি। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।